চুলটা কেমন লাগতেছে? অনেক সুন্দর হয়েছে না? আপু অনেক খুশি। আপু যেরকম চাইছিল চুলটা আমার কাছে ঠিক সেরকমই আমি করে দিছি আপুর মন মতো। আলহামদুলিল্লাহ আপু অনেক খুশি আমার কাজে। যখন একটা কাস্টমার কাজ করার পরে খুশি হয় তখন আমার কাছে নিজের কাছে অনেক ভালো লাগে। হ্যাঁ, কাস্টমার খুশি তো আমিও খুশি, আলহামদুলিল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো এই চুলটা আপনাদের সাথে আজকে দেখাবো আমি ভলিউম স্ট্রেট করে। তো এই চুলটা কীভাবে স্ট্রেট করলাম সেটা আপনার সাথে সাথে শেয়ার করব। আপুর চুলটা সেকশন করে নিলাম। তো সেকশন করে অল্প অল্প করে চুল নিয়ে চিকন চিকন করে বেনিটা করতে হবে। তা আপুকে বলছিলাম আমি, আপু চুলটা ওয়াশ করে আসবেন বাসার থেকে, তাহলে অনেকটা সুবিধা হবে আমার জন্য। যেহেতু আমার একটু কাজের দিন ব্যস্ত ছিলাম, যে কারণে অনেকটা সময় পাইনি, খুবই শর্টকাটে আপু চুলটা আমি করে দিছি। তো এরকম অল্প অল্প চুল নিয়ে তারপরে আমি মনে করেন কিছুটা মেডিসিন চুলের মধ্যে লাগায় তারপর চুলটারে টাইট করে বেনি করে নিতেছি। খুবই অল্প অল্প চুল নিয়ে বেনিগুলো করতে হবে আর খুবই টাইট করে। দেখা যায় অনেক সময় বেনিটা লুজ হয়ে যায়, ওই লুজ বেনি করলে কখনোই হবে না। আপনারা দেখতেই পারতেছেন আমি কিভাবে বেনিটা করতেছি। তো এইভাবে সবগুলা চুলে বেনি করতে হবে, সুন্দর করে টাইট করে বেনিটা করতে হবে। আর আমরা নর্মালি যেভাবে বেনি করি এই বেনিটা কিন্তু সেরকম না, এই বেনিটা উল্টা করতে হয়। এটা ভলিউম স্ট্রেট বা ভলিউম পাম্প সব কিছুর ক্ষেত্রেই বেনিটা উল্টা করতে হয়। তা আমার পাশাপাশি আরও দুইজন করতেছিল, ওরা আমাকে হেল্প করতেছিল তো বেনিটা করার জন্য। তো ওরা প্রথমে অনেকগুলো বেনি করতে পারে নাই, তারপরে আলহামদুলিল্লাহ বুঝতে পারছে, করতেছে। প্রথমে কয়েকটা বেনি ওদের নষ্ট হয়েছে, করতে পারেনি, যেহেতু উল্টা বেনি সবাই করতে পারে না এই কারণে। তারপরে সবগুলো চুলে প্রায় সময় বেনিটা করা হয়ে গেল। তো এইভাবে করে বেনি করে দিলাম পুরাটা। বেনি করার সময় কি হয়, অল্প অল্প মেডিসিন লাগাই নিলে চুলটা বেনিটা করতে সুবিধা হয় বা ভালো হয়। আমার কাছে ওই ক্ষেত্রে ভালো লাগে, তো সুন্দর হয় না। এই শুকনো চুলগুলো দেখা যায় হাতে বারবার আটকে যায়, ওইভাবে বেনিটা সুন্দর হয় না। তো প্রায় এরকম বেনি করা শেষ পর্যায়ে আমার। তো অনেক আপুদের চুল থাকে অনেক পাতলা, যে কারণে আপুরা দেখা যায় রিবন্ডিং করলে মনে হয় যে আরও পাতলা হয়ে যাবে। তো সেই আপুরা কি করে, এই ভলিউম স্ট্রেট বা ভলিউম পাম্প এরকম কিছু একটা সার্ভিস নিয়ে থাকে আমাদের কাছ থেকে। তো আমার চুলগুলো সব কিছু বেনি করা শেষ। তো এই দেখতেছেন এখন আমি মেডিসিন অ্যাপ্লাই করতেছি। তো এইভাবে এটা মেডিসিনটা অনেক পানির মতো পাতলা, এই যে কারণে তুলি ভিজায় ভিজায় আপনি চুলে অ্যাপ্লাই করতে হয় এইভাবে। তো পুরো চুলে প্রায় দেওয়া শেষ। আমি বলতেছি আপু আপনি বাসায় চলে যান, 2 থেকে 2.5 ঘন্টা পরে আমি আসার পরে চুলটা বাকি কাজ করে দিব। তো এত টাইম হয়তো পার্লার উনি বসে থেকে কি করবে। তো আপুকে আমি মেডিসিনটা অ্যাপ্লাই করে দেওয়ার পরে এভাবে ক্লিপ দিয়ে আটকে দিছি, বলতেছি আপু চলে যান বাসায়। তো আপু বাসায় চলে যায়।
2 থেকে 2.5 ঘন্টা পরে আবার আসলো। আসার পরে দেন আমি এই যে বেনিগুলো খুলে খুলে খুলতেছি একটা একটা করে। আমার সাথে আরেকজন ছিল, সেও খুলতেছে। তো এই পর্যায়ে হয়েছে চুলগুলো আর কি বেনি খোলার পরে দেখতে পারতেছেন। এই যে প্রায় অনেকগুলো বেনি খোলা হয়ে গেল, দেখেন চুলগুলো কেমন হয়েছে। তা আমি আবার মজা করে বলতেছিলাম, আপু চুলগুলো এইভাবে রাখেন, এই যে সুন্দর লাগতেছে। আপু আবার হাসতেছিল যে না এইভাবে রাখবো না, একটু হালকা আয়রন করে দেন, যে ক্ষেত্রে চুলটা দেখতে অনেক সুন্দর লাগে। তখন আপু যেরকম চাইছিল, আমাকে একটা পিক দেখাইছিল আইসা, তো আমি চেষ্টা করলাম যে আপুকে ওরকমই করে দেওয়ার জন্য। যেহেতু কাস্টমারের চাহিদা অনুযায়ী কাজ করতে হবে, কাস্টমারের চাহিদা অনুযায়ী কাজ না করলে হবে না, কারণ হইলো তাদের খুশিতেই আমাদের খুশি। তাদেরকে যদি আমরা কাজ করে খুশি করতে পারি তখন অনেক ভালো লাগে, মনে হয় যে না কাজটা আপনার করার পরে সার্থক। দেখা যায় আপনি অনেকক্ষণ কাজ করলেন বা অনেক টাইম কাজ করলেন, আপনার কাজ যদি পছন্দই না করতে পারে আপনার কাস্টমার, তো ওই ক্ষেত্রে ওরকম কাজ করে তো লাভ নেই। তো আপুকে জিজ্ঞেস করে করে আমি বারবার আয়রন করতেছিলাম যে আপু কতটুকু ভলিউম রাখবো। দেখা যায় চুলটা অনেকটা আয়রন করলে একদম স্লিম হয়ে যায়, আবার একটু ভলিউম একটা কম আয়রন করতে হয়। তো বারবার দেখানোর পরে আপু বলতেছে যে এরকমই করেন, এভাবে আয়রনটা করতে থাকেন। তো এই পর্যায়ে আমি আয়রনটা শেষ করে দিলাম আপুর। তারপরে এই যে আপুর চুল, আপু চাইছিল যে একটু চুল কাটবে না, তারপর আমি বললাম যে আপু চুলটা না কাটলে অনেকটা বিচ্ছিরি দেখা যাইতেছে, তো কাটার পরে একটা শেপ আসবে, খুব সুন্দর লাগবে। আমি বেশি করে কাটবো না, একদম অল্প করে কাটে দিব। তো এই ক্ষেত্রে আমি একদমই অল্প করে চুলটা কেটে দিছি আপুকে। দেখেন এরকম এখন একটা সুন্দর একটা শেপ আসছে বা চুলটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। এই দেখেন আলহামদুলিল্লাহ আপুর মন মতোই হয়েছে, আপু যেরকম চাইছিল ঠিক ওইরকম। আর আপনাদের কাছে ওই কেমন লাগলো এটা অবশ্যই জানাবেন, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আমার কাজটা কেমন লাগলো আপনাদের কাছে, বা আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। আর আমি পার্লারে যেই কাজটাই করি না কেন, যতটুকু আমি ভিডিও করতে পারি দেখা যায় অতটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। দেখা যায় অনেক কিছু তার ভিতরে মিস হয়ে যায়, তো আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে ভালো কিছু ভালোভাবে ভিডিও শেয়ার করার জন্য। তার ভিতরে যদি কোনো ভুল হয়ে থাকে তো সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকে এই পর্যন্ত শেষ, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।